আম্মা গো আম্মা, আপনি একা একা এত কষ্ট করেন গো আম্মা, আমি তাইলে বিয়া করলাম কেন? কথা কোন হয় কিনা?
হয় রে পুত পুত্রে, ও আমারে কইছি আমি ঝাড়ু দেই, আমি কইছি তুমি ভিতরে বয়ে তাহো, আমি বাইরে গিয়া ঝাড়ু দেই। কথা হয় কিনা?
হয় আম্মা,
পুত্রে, পরের জিয়ের অত দোষ ধরিস না, এইটা কইলাম বালানা। কথা হয় কিনা?
হয় আম্মা। আমার কই, আমার বউ কই?
মাদ্রাসা বড় বইয়া আছে।
আম্মা গো আম্মা, আমি বাইরে থেকে কষ্ট করে আইছি গো আম্মা, আমার ক্ষুধা লাগছে, খাওন হইছে নি। কথা কোন হয় কিনা?
হয় রে পুত পুত্রে, আমি বাদ বয়াইছি, বলো কুটতাছে, কালি দশটা মিনিট আমার সময় দে রে পুত, তুই বালা কইরা হাত মুখটা ধুইয়া আইয়াব, আমি কাউন বার্তা আছি রে পুত। কথা হয় কিনা?
হয় হয় আম্মা হয়। আম্মা গো আম্মা, মনে তো মানে গো আম্মা, পেটে তো মানে না। কথা হয় কিনা?
হয় রে পুত পুত্রে, মানাইলই মানবো, কালি ধৈর্য ধর। কথা হয় কিনা?
হয় গো আম্মা। আম্মা গো আম্মা, আমি যাইতাছি, আপনি খাওনের ব্যবস্থা করেন।
আমি তাড়াতাড়ি আইতাছি রে পুত।
মরিয়ম, ও মরিয়ম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মরিয়ম গো, ও মরিয়ম, এইটা আমি কি দেখলাম?
স্বামী গো, আপনি না কইলে মুই কেমনে বুঝতাম?
আমার আম্মা মুরব্বী মানুষ, আমার আম্মা বয়স্ক মানুষ, বাইরে একা একা ঝাড়ু দিতেছে গো মরিয়ম, তোমার কি কোনো দায়িত্ব নাই?
স্বামী গো, স্বামী, আপনি এই আমাকে কি বলছেন? আপনার মা মানে মোর মা, কথা হয় কি না?
হয় মরিয়ম,
মুই মাকে বলছিলাম, মা মুই বাইরে কামটা কইরা দেই, মা বলে না থাক, তুমি ঘর সামলা মুই বাহির সামলাই। মুই মায়ের কথা হই না কি ভুল করছি গো স্বামী? আমার কথা হয় কি না?
হয়, তোমার কথা হয় গো মরিয়ম, তোমার কথাই হয়। আমার মা মানে তোমার মা। এই কথাটা শোনার পর গো মরিয়ম, আমার মনটা ভইরা গেল, আমার প্রাণটা ভইরা গেল।
ও স্বামী গো, প্রাণ ভরলে হইতো না, মন ভরলে হইতো না, পেট ভরা লাগতো না গো স্বামী। আপনি হাত মুখ ধুইয়া বইয়া পড়েন, মুই খাউন লইয়া আইতেছি, কথা হয় কিনা?
হয় মরিয়ম, মরিয়ম গো, ও মরিয়ম, মরিয়ম গো, তুমি স্বামীর মুখ দেখে বইলা ফেলাইছো, তুমি স্বামীর মুখ দেখে পেটের খবর বইলা ফেলাইছো গো মরিয়ম। আল্লাহর কাছে শুকরিয়া গো মরিয়ম, তোমার মতো এরকম নেককার বউ আমায় দান করছে, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহ, তোমার কাছে লাখ লাখ শুকরিয়া। মরিয়ম, তুমি খাবার পরিবেশন করো গো মরিয়ম, আমি হাত মুখ ধুয়ে আসি।
শামিম রে, ও শামিম, তুই আমার ফোন ধরস না কেন? তুই একটা জায়গায় দাঁড়া রে শামিম, একটা জায়গায় স্থির হইয়া দাঁড়া। তোরে কাল রাইতে তাইকাই আমি ফোন দেই, তুই ফোন ধরস না। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? এই কথারে সামনে রাইখা তোরে আমি দশ হাজার টাকা কর্জ দিছিলাম। আজকে যদি তুই দশ হাজার টাকা কোন সমিতি থেকে কর্জ নিতে রে শামিম, সুদে দেখা লাগতো রে তেরো হাজার টাকা। প্রতিদিন সকালে একবার অফিসার আইতো, বিকালে একবার অফিসার আইতো, রাতে একবার অফিসার আইতো রে শামিম।
তুই আমার টাকা আজকে দিবি, কালকে দিবি, দুই দিন পরে দিবি বইলা দেস না রে স্বামী। এক সপ্তাহ যায়, মাস যায়, বছর যায়, তুই আমার টাকা দেস না। ও স্বামী রে, তুই আমার কথা শুন রে স্বামী, এই টাকা যদি তুই আমার দেস না, আমি তোর এমন এক জায়গায় বিচার দিব রে স্বামী, যেই জায়গায় ঘুষ চলে না, রাজনীতি চলে না, অর্থনীতি চলে না, আমি স্বয়ং মাহমুদের কাছে তোর নামে বিচার দিয়ে দেবো রে স্বামী। তুই এই মুহূর্তে বলে দে রে স্বামী, তুই আমার টাকা কখন দিবি, কোন সময় দিবি, কোথায় দিবি, কিভাবে দিবি, তুই জবাব দে রে, তুই জবাব দে স্বামী রে। ও স্বামী, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ভাতিজা দাঁড়াও স্বামী, এই মুহূর্তে তুই বইলা দে তুই কোন সময় টাকা দিবি। তো একটা কথা তুই মনে রাখিস, টাকা যদি টাইম মতো না দিস, আবার যদি তুই বিপদে পড়িস, বাপ ডাকলেও তোরে কেউ এক টাকা কর্জ দেবে না রে স্বামী। আমার টাকা তুই ভাতিজা, তুমি দাঁড়াও, তুমি যাইও না, জায়গায় থাকো। আমার টাকা তুই কখন দিবি, কোন সময় দিবি, কিভাবে দিবি, তুই এই মুহূর্তে বলে দে।